আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে আজকে একটা গাউন নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে, তাই না?
জি
তো আমরা হচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আপনাদেরকে। ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে, বড় প্রিন্টের মধ্যে আছে। সো একটু সোভার কালার দিয়ে আগে স্টার্ট করলাম, কারণ আপুর অনেকেই বলছিল যে আপু সোভার কালারের মধ্যে একটু দেখেন। এখানে কিন্তু সোভার কালারও আছে, গর্জিয়াস কালারও আছে, গর্জিয়াস প্রিন্টও আছে, সোভার প্রিন্টও আছে, আপনাদের যার যেটা পছন্দ। এটা যেমন একটা সোভার কালার, বডিতে কুচি করা, বাটন করা, হাতাটা এখানে কুচি করা আছে, দেখতে পাচ্ছেন শোল্ডারে, এবং এখানে ফোল্ডিং করা।
জি, সম্পূর্ণ ফুল হাতা। হ্যাঁ,
আর এটা লম্বাটা 54, তাই না?
54, হ্যাঁ 53 থেকে 54 থাকবে, মানে 52 প্লাস থাকে আর কি।
53 থেকে 52 প্লাস থাকে।
হ্যাঁ, আর দুই সাইডে পকেট আছে আপু, দুই সাইডে পকেট আছে।
আর কোমরে পকেট আছে। আচ্ছা, এইটা কিন্তু দুই সাইডে পকেট গাউন, হ্যাঁ দুই সাইডে পকেট আছে।
হ্যাঁ, লং ক্যারি করতে পকেট আছে। হ্যাঁ,
আর লম্বাটা হবে 52 54।
52 থেকে 53 54, বডি সাইজ 44 পর্যন্ত আর কি।
হ্যাঁ, বডি সাইজ কত হয় এটা? 36 থেকে 44 না?
হ্যাঁ, মাত্র 750 টাকা, 50 টাকা প্রিন্ট আছে,
আচ্ছা, এটার দাম পড়বে কত? 750। কি সুন্দর সুন্দর প্রিন্ট আছে, জাস্ট ধৈর্য ধরে দেখুন। না, এটা হচ্ছে কিন্তু অ্যালেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স।
একবারে প্রিমিয়াম। হ্যাঁ জি, লং থাকবে 52 থেকে 53 এরকম থাকবে, 53 থাকবে, জি প্লাস থাকে আর কি।
প্রাইসটা কি? অরিজিনাল চায়না অ্যালেক্স, যেটা 52 থেকে 53। ওকে, মানে 52 প্লাস থাকে।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা পকেটটা কিন্তু ম্যাচিং কাপড়ের, হ্যাঁ ম্যাচিং কাপড়ের পকেট হবে, দুই সাইডে পকেট। পকেট গাউন যারা চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন। প্রাইসটা পড়বে হচ্ছে 750।
মাত্র 750 টাকা,
এটা অনেক বেশি সুন্দর সুরমা টাইপের একটা কালার, মানে এটা হচ্ছে ব্ল্যাকিশ টাইপের একটা কালার, ডিরেক্ট ব্ল্যাক না, আবার ডিরেক্ট হচ্ছে সুরমা কালারও না, দুইটার কম্বিনেশনে।
হ্যাঁ
ওয়াও, এটা নুট কালারের মধ্যে, দামটা কি?
জি, 750 টাকা মাত্র।
750।
জি,
আচ্ছা, এটা একটা খুব সুন্দর কালার আছে, গোল্ডেন কালার, সেম দাম 750।
50 টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট যারা পছন্দ করেন, দেখুন ব্ল্যাকের মধ্যে অনেকের রিকোয়েস্ট ছিল যে আপু ছোট ছোট প্রিন্ট দেখেন।
একবারে ছোট প্রিন্ট, একবারে ছোট প্রিন্ট,
এই যার এটা কিন্তু প্রত্যেকটার দুই সাইডে পকেট পাবেন এবং পকেটটা ম্যাচিং কাপড়ের।
পকেট আছে। হ্যাঁ,
প্রাইসটা পড়বে হচ্ছে সেম 750।
মাত্র 750 টাকা। হ্যাঁ, 50 টাকা,
ভিউয়ার্স, এরকম একটা গাউন মাত্র 750-এ পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ফ্যাশন মালা বিডিতে আসলে পেয়ে যাবেন কিন্তু এই গাউনগুলো এই রেঞ্জে। আদারওয়াইজ কিন্তু এগুলো অনেক বেশি প্রাইস, আপনারা কাপড় কিনতে গেলে 800-900 টাকা বা 1000 টাকা শুধু কাপড়ই লাগবে। এখানে ভাইরা আপনাদের গাউন দিচ্ছে মাত্র 750 টাকায়, কারণ এটা চায়না অ্যালেক্সটা, এটা সফট, ঠান্ডা এবং কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, সেম প্রাইস 750 টাকা।
50 টাকা। জি জি, 750 টাকা,
ঘুরতে যাওয়ার জন্য, রাফ ইউজ করার জন্য আপুরা সবসময় কিন্তু এই ধরনের গাউন অনেক বেশি পছন্দ করেন। আর এত বাজেট ফ্রেন্ডলি প্রাইস 750 অনলি।
50 টাকা মাত্র। হ্যাঁ, একটা ছোট প্রিন্ট আছে ব্ল্যাকের মধ্যে, একবারে ছোট।
নেক্সটটা দেখাই, এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ছোট ছোট প্রিন্ট করা আছে, সেম প্রাইস 750 টাকা।
জি, 50 টাকা।
ওয়াও, এইটা দেখুন, এটা হচ্ছে জামের মধ্যে শেড শেড করা আছে, অনেক সুন্দর, সেম প্রাইস 750।
জি, 750 টাকা।
এটা একটা কালার, সেম দাম 750-এ।
ব্লু। জি, 750। লাস্ট ওয়ান,
আরেকটা হবে এইটা নুট কালারের মধ্যে, খুব সুন্দর প্রিন্ট করা আছে, সেম দাম 750। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80, লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে।
750 টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু এখানে আরো অনেক ডিজাইন পাবেন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রচুর কালেকশন আছে।
রাশিয়া।
সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।